মানে দেখেন, আওয়ামী লীগ যা যা করছে আমাদের চোখের সামনে চব্বিশে যা যা করছে এখন পর্যন্ত যেটা প্রমাণিত, তাতে আওয়ামী লীগ সম্পর্কে আপনার খুব ভালো বেশি ভালো ধারণা হওয়ার সুযোগ নাই। এখন যেহেতু সুযোগ নাই, সেহেতু হচ্ছে ধরেন যে আর প্রমাণ করার কি আছে যে আওয়ামী লীগ ডিম ছুটতেছে, আওয়ামী লীগ দেশের বাইরে দেশের ভাবমূর্তি নষ্ট করতেছে, এটা নানা কথা আপনারা বলতে পারবেন। এইটা প্রমাণ নতুন করে করার কি দরকার আছে? এইটা প্রমাণ করার দরকার নেই। আসলে ওরা প্রমাণ করতে চাইছে ফখরুল ইসলাম আলমগীর এদেরকে নিয়ে যেয়ে যে বিএনপি আসলে কত দেউলিয়া দল, যে তার বর্ষিয়ান নেতাকে রক্ষা করতে পারে না, জামাত শিবিরের লোকদেরকে ফখরুল সাহেবকে রেস্কিউ করতে আসতে হয়। তাহলে ফখরুল সাহেবের নেতাকর্মীরা অন্য গেটে কেন ছিল? ফখরুল সাহেবকে ভিন্ন গেট দিয়ে কেন বের করা হলো? জামাত শিবিরের নেতাকর্মীরা যদি জানতোই ওই গেট দিয়ে বের হচ্ছে, তাদের নেতা কই ছিল? দেখেন অনেক প্রশ্ন আসবে, হ্যাঁ এই প্রশ্ন আসবে। তারপর কূটনৈতিক তারা কেন তা মানে প্রধান উপদেষ্টা সফরসঙ্গী যখন হবে তখন একটা প্রোটোকল পাবে, হ্যাঁ প্রোটোকল অনুযায়ী একটা নিরাপত্তা তার পাওয়ার কথা। এই নিরাপত্তা কেন পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করলো না, অন্তর্বর্তী সরকার নিশ্চিত করলো না? কেন ডক্টর মোহাম্মদ ইউনূস একই বিমানে যাওয়ার পরেও প্রেস সচিবেরা কেন তাদের সাথে থাকলো না? মানে এগুলো কিন্তু অনেক প্রশ্নের জন্ম দিচ্ছে, আমার মনে তো প্রশ্নের জন্ম দিয়েছে। তারপর ধরেন যে বিএনপির তারেক রহমান সাহেবের পররাষ্ট্র বিষয়ক যে উপদেষ্টা, তিনি কোথায় ছিলেন? তার কি ফখরুল সাহেবকে ছেড়ে দেওয়া উচিত হয়েছে? আমি জানি না এক বিমানে তারা গিয়েছেন কিনা, উনি যেহেতু আমেরিকাতেই থাকেন যতদূর জানি উনি আমেরিকা থেকেই ওনাকে রিসিভ করেছেন কিনা। মানে এই গ্যাপটা কোথায় হলো আসলে, যে ফখরুল সাহেব কোন গেট দিয়ে যাবে আর তার নেতাকর্মীরা কোন গেটে যাবে? আর তারও আগে জানতে চাই যে রাষ্ট্রীয় সফরে যে তাদেরকে কেন এই অবস্থার মধ্যে পড়তে হলো? আর জামাত শিবির যদি জানবেই যে এই গেট দিয়ে ফখরুল সাহেব বের হচ্ছে, তাকে রেস্কিউ করতে হলো, তাহলে কেন মানে তাদের নেতা ওই গ্রুপের মধ্যে থাকলো না? তাদের নেতা কোন গেট দিয়ে বের হলো? তাহলে কি তাদের নেতা রাষ্ট্রীয় প্রোটোকল পেয়েছে আর ফখরুল সাহেব পায় নাই? মানে কি প্রমাণ করতে ফখরুল সাহেবকে এই সফরে নিয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকার? বিএনপি কেন, মানে বিএনপি ডাকসু জাকসু রাকসু এইসব নির্বাচনে অংশগ্রহণ করে অলরেডি আমি বলবো একটা ট্র্যাপে পা দিয়ে ফেলেছে। এই যাওয়াটাও একটা ট্র্যাপ ছিল। মানে আসলে বিএনপি আর কত ট্র্যাপে পা দিবে আমি তো আসলে বুঝতে পারতেছি না। আলী রিয়াজ সাহেবের সাথে তো মনে করেন যে একটা বছর নষ্ট করছে। আলী রিয়াজ সাহেবের কাজই ছিল ওইটা, বিএনপিকে ডিস্ট্রাক্ট করা, মানে বিএনপিকে ভিন্ন পথে প্রবাহিত করা। এখন দেখেন আজকে একটা মজার জরিপ হয়েছে, বুঝছেন, দশ হাজার লোকের মধ্যে। এই জরিপে কি বলতেছে, উনচল্লিশ শতাংশ মানুষ মনে করে বিএনপি আসবে ক্ষমতায়, আর আঠাশ শতাংশ মানুষ মনে করে দ্বিতীয় দল হিসেবে জামায়াত থাকবে। অর্থাৎ বিএনপিকে কিন্তু আবারও মগজ ধোলাই দেওয়া হচ্ছে যে হ্যাঁ দেখো তোমাদের পজিশন ভালো, এখনো দেশের জনগণ চায় মোস্ট অফ the জনগণ চাচ্ছে। আবার এদিকে বট বাহিনী ফেসবুকে প্রচার চালাইতেছে বিএনপিকে কেউই চায় না, কোনটা সত্য? এখন বিএনপিকে, বিএনপির, আমি মনে করি যে বিএনপির মধ্যে যে সুপার রুস্তমগুলো আছে, যেগুলো গুপ্ত সুপ্ত অবস্থায় আছে, তারা আসলে এই জরিপটার আয়োজন করেছে। জরিপটা আয়োজন করে তারেক রহমান সাহেবকে বোঝাবে যে এই জরিপটার ফলাফল এইরকম আসছে, সো বিএনপি খুব ভালো আছে। ওই যে ডাকসু নির্বাচনে যেটা করছে, যে ডাকসুতে গেলেই বিএনপি জিতে যাবে, এইরকম একটা হাইপ দিবেন বিএনপিকে। তারপর বিএনপি ঢিমে তালে নির্বাচন করবে, যেহেতু তাদের একটা আসনে পাঁচজন সাতজন পর্যন্ত আছে প্রতিযোগী, তাদের মধ্যে সিলেক্ট করতে করতে ইলেকশনে ইলেভেন্থ আওয়ার চলে আসবে। কারণ এইসবকে মানে ডিলে করার জন্য তো বিএনপির ভিতরেই লোকরা আছে, তারা এইসব করে দিবে, তারা নির্বিঘ্নে এগুলো করবে, করে একদম ইলেকশনের আগ মুহূর্তে এক একটা এলাকা তার ইয়ে পাবে প্রচারণার জন্য, মানে হাতে এক মাসও সময় পাবে না, পনেরো বিশ দিন করে সময় পাবে, লোকজন জানবেই না বিএনপির ক্যান্ডিডেট কি। তারপর বিএনপির আসলে নির্বাচনে একটা ভোট, ভয়ঙ্কর রকমের ভোটে তারা হচ্ছে কম পাবে। হ্যাঁ, তারপর তারা আসলে আলোচনা করতে বসবে এটা কেন হলো, ভোট বর্জন করবে হ্যান ত্যান, কারণ বিএনপির মধ্যেই গুপ্ত সুপ্তরা আছে বিএনপিকে এগুলো বোঝানোর জন্য। তো আমি বলি তারেক রহমান সাহেব এবং বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ আরও সতেরো বছর যদি রাজপথে থাকতে না চান, তাহলে এখনই নিজেদের দলের মধ্যে গুপ্ত সুপ্তগুলোকে বের করেন। আর তারেক রহমান সাহেব, আমি আপনার আশেপাশের দুই চারটা নামই বলে দিতে পারি কারা এই গুপ্ত সুপ্ত, কিন্তু বলবো না, আমি চাই আপনি নিজে খুঁজে বের করেন। আর আপনি নিজেকে যে আবদ্ধ করে রাখছেন না, আপনার কাজ পর্যন্ত কেউ যাইতে পারে না, এটা ব্রেক করেন। অ্যাটলিস্ট তৃণমূলের নেতাদেরকে, নেতাকর্মীদেরকে, জেলা পর্যায়ে যে যারা প্রধান একটা জেলাকে দেখছে তাদেরকে অ্যাটলিস্ট তাদের ওপিনিয়নগুলো নেন, তাহলে মনে হয় ভালো হবে। তারা নিজেরাও আমি জানি যে সংসদ সদস্য প্রার্থী হতে চায়, তারপরেও ওভারঅল জেলার কন্ডিশন জানেন। এই আপনি আপনার উপদেষ্টা বেষ্টিত হয়ে থাকেন না, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি ভুল মেসেজ অলরেডি পাচ্ছেন, ভুল মেসেজ পাচ্ছেন বলে ইশরাককে আপনি ভুলভাবে ব্যবহার করেছেন। দলের মধ্যেই একটা গ্রুপ ইশরাককে মাইনাস করতে চায়, কারণ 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 সে হচ্ছে মুক্তিযোদ্ধার সন্তান, দলের মধ্যে এইটা চায়। তাহলে আপনার এইটা দিয়েই তো বোঝা উচিত, এটাই আপনার লিটমাস টেস্ট, যে দলের মধ্যেই দেখেন যারা হচ্ছে ওইপন্থী আছে তারা আপনাকে মিসলিড করতেছে, এবং দলের মধ্যে যারা হচ্ছে ডিরেক্ট মুক্তিযোদ্ধার সন্তান তাদেরকে কিভাবে কর্নার করা হচ্ছে, যারা মুক্তিযোদ্ধা তাদেরকে কর্নার করা হচ্ছে, যারা ভোকাল, দেখেন রুমিনাপা, রুমিনাপাকে নিয়ে কত কি হলো, তারপর হচ্ছে ফজলু সাহেব, ফজলু সাহেব মুক্তিযোদ্ধা, ওনাকে নিয়ে হলো, ইশরাক মুক্তিযোদ্ধার সন্তান বলি তাকে মাইনাস করার ফর্মুলা গেছে। এগুলো তো আপনি যদি না বোঝেন রে ভাই, তাহলে তো জটিল ব্যাপার। আর আপনি দেশে আসেন, বুঝছেন, মানে হয় আপনি দেশে আসেন, না হলে আপনি এই এইভাবে দল চলবে না। আপনাকে যারা সমর্থন করতেছে তাদের ভাগ্য যদি সত্যি উন্নয়ন করতে চান, দেশের মানুষের উন্নয়ন করতে চান, তাহলে আপনার এই সব কান পড়া দেওয়া লোকদের কাছ থেকে দূরে থাকেন, দূরে থেকে দেশে আসেন, সাধারণ মানুষের কাছাকাছি যান। আমার মতো অতি সাধারণ যারা আপনাকে কিছু বলতে চায় তাদের তাদের কথাগুলো শোনার চেষ্টা করেন। আমার মতো আর অনেকে আছে ফেসবুকে, ইউটিউবে এই ধরনের কথাবার্তা বলে।